ইমার্জেন্সি ওয়ার্ডের 40 নম্বর বেডে আপাতত পর্যবেক্ষণে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। ডক্টর নীলাদ্রি সরকারের অধীনে চলছে তার চিকিৎসা। আপাতত শারীরিক অবস্থা স্থিতিশীল। ইতিমধ্যে গঠন করা হয়েছে একটি মেডিকেল বোর্ড, যারা পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক পরিস্থিতির দিকে নজর রাখছেন। সকালে খাবার খেয়েছেন তিনি, তবে মাঝে মধ্যে শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছে তার।
গ্রেফতার আব্দুল হোসেন ওরফে আবাল। গোয়ালপোখরেতে পুলিশকে লক্ষ্য করে গুলিকাণ্ডে গ্রেফতার সাজ্জাক সঙ্গী আব্দুল হোসেন। উত্তর দিনাজপুরের করণদিঘি থানার রসাখোয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। সাজ্জাককে পালিয়ে যেতে পরিকল্পনা ও সাহায্য করেছিল এই আব্দুল হোসেন ওরফে আবাল। ইতিমধ্যে সাজ্জাককে এনকাউন্টারে খতম করেছে পুলিশ। অবশেষে আব্দুল ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস পুলিশের।
বাঘাযতীনের পর এবার বেলঘরিয়ায় নির্মীয়মান বহুতল আবাসন হেলে পড়ল। কামারহাটি পুরসভার 7 নম্বর ওয়ার্ডে ধুবিয়াবাগান এলাকায় পুকুর ভরাট করে বছরখানেক ধরে একটি নির্মীয়মান বহুতল আবাসন তৈরির কাজ চলছিল। হঠাৎই আবাসনটি একদিকে হেলে যায়। এরপরই জগ দিয়ে আবাসন সোজা করার কাজ চলছিল খবর পেয়ে কাজ বন্ধ করল পুরসভা ও পুলিশ প্রশাসন। সল্টলেকের এপিসি ভবনের ভিতরে বসে পড়ে বিক্ষোভ। নিয়োগপত্রের দাবিতে বিক্ষোভ। ৯,৫৩৩ জনের মধ্যে ৩০১ জনকে নিয়োগপত্র দেওয়ার দাবিতে বিক্ষোভ। সকলের উদ্বেগ একটাই যে কবে নিয়োগপত্র পাবে বা নিয়োগপত্র পেতে কত দেরি হবে। বাংলার বাড়ি আবাস যোজনার টাকা অন্য উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার অভিযোগে বনগাঁ বিডিও অফিসের আরও এক চতুর্থ শ্রেণীর কর্মীকে গ্রেফতার করল উত্তর 24 পরগনার গোপালনগর থানার পুলিশ। ধৃতের নাম সঞ্জয় বোস। সোমবার হুগলি থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে মঙ্গলবার বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়।
ফের নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় চাঞ্চল্য। দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার উত্তর চুনাখালী গ্রামে অষ্টম শ্রেণীর এক নাবালিকাকে ধর্ষণ করে দেহ পুঁতে দেওয়ার অভিযোগ স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ, নিখোঁজ হওয়ার দিন স্থানীয় এক যুবক বাড়ি থেকে নাবালিকাকে ডেকে নিয়ে যায়। গত 12 দিন ধরে নিখোঁজ ছিলেন নাবালিকা। ঘটনায় পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। উত্তেজনা প্রশমনে বসছে পুলিশি পিকেটিং।